হ্যাঁ গাইস, নিশ্চয়ই ভালো আছেন সবাই। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম তপসি মাছ, তপসি মাছের পাতলা ঝোল। প্রথমে মাছটাকে আমরা নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এবার ওই ভাজা মাছ ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম জিরা ও তেজপাতা ফোড়ন। জিরা ও তেজপাতাটাকে একটু ভেজে নিতে হবে। যখন একটা সুন্দর ঘ্রাণ আসবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব হলুদ, মরিচের গুঁড়ো, লবণ ও জিরা বাটা। আমি কিন্তু প্রায় রান্নায় জিরা বাটা ব্যবহার করি, আসলে বাটা মশলার স্বাদই অসাধারণ। যাই হোক, এরপর আপনার অল্প অল্প পানি দিবেন এবং মশলাটাকে কষাবেন। যত কষাবেন রান্নার স্বাদ ততই বাড়বে। আমি তিন চারবার পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তেল উপরে আসা না আসা পর্যন্ত মশলাটাকে কষাতে হবে। দেখেন তেল চলে আসছে। এবার আমি দিয়ে দিলাম পাতলা করে কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে আবারও ভালোভাবে কষাতে হবে। আলুগুলো দিয়ে আমি প্রায় দুই তিন মিনিট কষিয়ে নিয়েছি। কষানো হয়ে যাওয়ার পর আমি এতে গরম পানি অ্যাড করেছি। গরম পানি অ্যাড করার পরে আমি এতে দিয়ে দিলাম বিলাতি ধনে পাতা, এটা আমাদের গ্রাম বাংলায় পাওয়া যায়। যাক, তারপরে ঝোলটা ফুটে উঠেছে। ফুটে ওঠার পরে আমি দিয়ে দিলাম ভাজা মাছগুলো। এই মাছগুলো কিন্তু আমাদের এখানের নদীর মাছ, খুব কাছেই নদী, নদীতে পাওয়া যায় মাছগুলো। তো মাছগুলো দিয়ে দেওয়ার পরে মাছগুলো ফুটে উঠেছে। আপনারা আপনাদের পরিমাণ মতো ঝোলটা রাখবেন। আমি একটু গায়ে মাখা ঝোলই পছন্দ করি। তো প্রায় হয়ে আসছে আমার। তো এই যে ফাইনাল লুক অফ তপসি মাছ। আশা করি আপনাদের রান্নাটা ভালো লাগবে। আমাকে কিন্তু জানাবেন কেমন হয়েছে রান্নাটা। তো সবাই ভালো থাকেন। Okay, bye.